এখন টোকাইরা কোথায়? ও টোকাইরা এখন কোথায়? এখন যে তোমাদের ডেডি শাহরুখ খান যে নকল করছে শাকিব খানকে, শাকিব খানের কস্টিউম নকল করছে, সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তোমরা যারা টোকাইরা আছো, শাকিব খান যদি একটু এখানে একটু ফুটে কেন, এখানে একটা তিল কেন, এখানে একটা দাড়ি সেরা কেন, এখানে একটা শার্টের এখানে একটা হুক লাগাইছে কেন, অমুক করছে কেন, তমুক করছে কেন, টোকাইরা এটা নিয়ে পড়ে থাকে। কিন্তু দেখলাম না এখন যে টোকাইরা হিরণসিরা মদ কর, গাঁজা করা, ডেন্ডি করা, এই যে শাহরুখ খান নকল করছে শাকিব খানের কস্টিউম, সেটা নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই, কোনো কিছু নাই। এই যে বাঙালিদের স্বভাব, যারা বাঙালি তারা সবসময় যে দেশে আমাদের বাংলাদেশিরা যদি কিছু ভালো করে সেটা নিয়ে তারা সমালোচনা করবে। তারপর চোদ্দ গোষ্ঠীর এই এইটাই স্বভাব, যারা সমালোচনা করে তারা এই চোদ্দ গোষ্ঠীর মানুষই এটা সমালোচনা করে বেড়ায়। কেননা তাদের তো তাদের তো কিছু যোগ্যতা নাই, যারা যোগ্যতাহীন, যোগ্যতা ছাড়া তারা এরকম শাকিব খানকে নিয়ে সমালোচনা পড়ে থাকে। তাকেও একটাই ধান্দা, কখন সমালোচনা করব। আমি মোবাইল কিনছি যে কোনোভাবে, আমি এর মানে চাপকে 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 শাকিব খানের একটু সমালোচনা করি। শাকিব খান আগে বলছে লিপস্টিক খান, লিপস্টিক খানের পাঁচটা ছবি এক ঈদে মুক্তি পেয়েছে, সেই পাঁচটা ছবি সুপার হিট গেদৌ, এটা বিশ্বে কেউ পায় না, জীবনে পাঁচটা ছবি করতে পারে না মোট ইন টোটাল। সেখানে শাকিব খান পাঁচটা ছবি পাঁচটা ছবি সুপার হিট হয়েছে আট সালে, সেটা ভাব আগে সেই সেই সময় যে লিপস্টিক খান বলো, এই মূর্খরা বলছে, টোকাইরা, হিরণসিরা, গাঁদা কোটা, ডেন্ডি কোটা, এগুলো বলে আসছে। কিন্তু এই যে শাকিব খানের যে কয়েকদিন আগে একটা লুক প্রকাশ পাইছে, সেটা হচ্ছে শোল্ডারে ক্লিন শেপ, মোষটা একটু বড় ক্লিন শেপ, সেখানে এটা রণবীর কাপুর, এটা তোমার বাবা, রণবীর কাপুর না তোমার বাবা, যারা নেগেটিভ কমেন্ট করো তোমাদের বাবা, এটা রণবীর কাপুর না তোমার বাবা শাকিব খান। এই যে অবস্থা, এই যে পরিস্থিতি, শাহরুখ খান নকল করলে কোনো সমস্যা নাই, কিন্তু শাকিব খান যদি কোনোভাবে একটু করে তাহলে হয়েছে মামা, তাহলে শাকিব খানের চোদ্দ গোষ্ঠী উদ্ধার মানে নেবে। এটা হচ্ছে বাংলাদেশের মানে অবস্থা পরিস্থিতি। এখন নিয়ে এরা যে কোনোদিন ভালো হইবে না, এরা যে নির্লজ্জ, এরা নির্লজ্জই থেকে থাকবেন। আমি বিশেষ করে ধন্যবাদ জানাই Farzana Sun আপুকে, সে শাকিব খানের এত সুন্দর কস্টিউম বরবাদ ছবিতে প্রেজেন্টেশন করছে, সেই লুকটাই গতকাল শাহরুখ খান দিয়েছে, সেই কস্টিউম ডিজাইনার এই শাহরুখ খানের লুকটাই ব্যবহার করছে। যেহেতু এই ছবিটা বরবাদ করছে, ওখানে আমাদের আমাদের মেকআপ আর্টিস্ট নাম আম্বারকার, কি অমিত আম্বারকার, সে কাজ করছে, সেটা দেখাইছে, সেই আদলে কোনোভাবে টের পাইছে যে এরকম একটা লুক দিয়েছে শাকিব খান, এরকম একটা কস্টিউম ডিজাইনার এরকম জামাটা বানাইছে, এই জায়গায় সাদা কালার পর, এই ওভারঅল বিষয় দেখে এরা কাজ করছে যে শাকিব খান করছে বাংলাদেশে। এখন আমাদের কিং খান, আমাদের গ্লোবাল মেগাস্টার, সত্যিকারই মেগাস্টার হয়েছে শাহরুখ খান। শাকিব খান যে বড় স্টার সেটা আমরা মানি, আমরা মানবই। কিন্তু যারা নকল নিয়ে কথা বলো, যে যে হিরণ সিরা, তারা এই নকল নিয়ে আজীবন কথা বলবে, কিন্তু শাহরুখ খান যদি কিছু করে তারা বলবে না পজিটিভ। এরা হচ্ছে জানেন বাংলাদেশে খেয়ে বাংলাদেশের দুর্নাম করায় এরা জন্ম নিয়েছে। এরা বাংলাদেশের খেয়ে বাংলাদেশের স্টারদের দুর্নাম করবে, এটাই তার কাজ। এগো দশজার কাজ করতে কেন এগো পালা হয়ে গেছে, হিরণসি টোকা গো এগোই পালা এরকম হয়েছে। যাই হোক, আপনারা বলেন যে শাহরুখ খান শাকিব খানকে নকল করছে ফাইনালি, সেটা নিয়ে আপনারা কি মনে করেন, কি অনুভব করেন, সেটা আপনারা কমেন্টে জানান। সবাই ভালো থাকবেন। আর হিরণ সিরা টোকাইরা তোমরা এইগুলো করে থাকো, তোমাদের বংশের পরিচয় এইভাবেই দাও যে ভালো কিছু ভালো বলতে পারো না, নেগেটিভ তোমরা তুলে ধরো, এটাই তোমাদের বংশের পরিচয়, এটাই তোমাদের আদব কায়দা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আগে দেশকে ভালোবাসো, তারপর অন্য দেশে নিয়ে কথা বলো। তোমরা দেশকে ছোট করে অন্য দেশে জাগাও, তাহলে তারাও তো সাহস পেয়ে যায় টল করার জন্য। এটা বুঝতে হবে, এই ঘিলুটা নাই তোমাদের।